আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমরা চলে আসলাম আজকে আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা লাভবার্ড পাখির উপরে ভিডিওগুলো করব। আর তার আগে আমরা জানিয়ে দিচ্ছি, আমাদের কাছে তিনটা পাইড রিংনেক রয়েছিল, ব্লু পাইড, আপনারা দেখেছিলেন এর আগের ভিডিওতে। তো একটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, আর তিনটাই মেল ছিল। এখন দুইটা মেল আছে, এই একটা আর ওই যে নিচে একটা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, যেহেতু দুইটাই মেইল আছে। আর আপনারা জেনে থাকবেন যে এটা ব্লু পাইডের মধ্যে ডমিনেট পাইড বলা হয়, একটু রেয়ার মিউটেশন, যার কারণে মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না। হয়তো বা এই দুইটা সেল হয়ে গেলে আপনারা পেতে পারেন। দেখা গেছে যে পাইডের কোয়ালিটিটা এত সুন্দর হবে না, কোয়ালিটিফুল। তো পাইডেরও কিছু মার্কিংয়ের বিষয় থাকে, পাইড হালকা pied, heavy pied, dominate pied, এরকম মিক্স থাকে। এটা ব্লু আর অ্যালবিনোর মিশ্রণ রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। স্প্লিট আছে, বিভিন্ন কালারের ভালো মিউটেশনের বেবি বের হইতে পারে, বা কিছু কিছু সময় ক্লিয়ার হেডও বের হয়ে যায় এইসব মিউটেশন থেকে, যেহেতু আপনার টেলটা ক্লিয়ার আছে। যাই হোক, এটা নিয়ে বেশি কথা বলবো না, এটা আমরা আগের ভিডিওতে দিয়ে দিছিলাম। পার পিস 35,000 করে চাইছিলাম, দুইটা একসাথে নিলে কিছু কম রাখা যাবে। এখন আমরা লাভবার্ডের ভিডিওটা করব। আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন আমাদের এখানে ইউইং লাভবার্ডের একটি জোড়া রয়েছে। আসলে লাভবার্ড কিন্তু আমাদের কাছে বিভিন্ন প্রাইজের রয়েছে, বিভিন্ন মিউটেশনের রয়েছে। যেমন এই পাখিগুলার প্রাইস আমরা 16,000 টাকা চাচ্ছি আলোচনা সাপেক্ষে। ডিএনএ কিন্তু নেই, আগেই বলে দিচ্ছি। আমাদের কাছে ক্লিয়ার হেডের অপালাইন রয়েছে, আমরা এখান থেকে দেখাচ্ছি। এই একটা পেয়ার রয়েছে, এগুলো আমরা 8 থেকে 10,000 পর্যন্ত পেয়ার সেল করে থাকি। এই পেয়ারটা 8,500 টাকা পড়বে। এইখানে একটা পেয়ার আছে, এটাও 8,500 টাকা পড়বে। তারপর আসি, এটার আরেকটা পেয়ার আমাদের আলাদা করা রয়েছে। এগুলা নিজে নিজে যেগুলো পেয়ার নিয়েছে সেগুলো আমরা অলরেডি আলাদা করে দিয়েছি। তো এগুলা 8 থেকে 10,000 টাকা পর্যন্ত পেয়ার রাখা যাবে। এখানেও একটা পেয়ার রয়েছে। এই জন্য যেগুলা মানে একই মিউটেশনে রয়েছে ওগুলো। তারপর আসি পারবুলু রয়েছে, পারবুলু ফিশার যেটাকে বলা হয়, এই যে পারবুলু ফিশার দেখতে পারতেছেন, একটু সাইড থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে পারবুলু ফিশার, এগুলো 6,000 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে। এই যে আরেকটা পেয়ার রয়েছে, এটা মুভ, ওইটা ছিল টার্কুইস, এই পেয়ারটা হলো মুভ।
একই কালার। এবার আসি আমাদের কাছে ব্লু ফিশার রয়েছে, যেগুলো একটু কম প্রাইজের, যারা লো বাজেটের পাখি কিনতে চান। এই যে মাত্র 4500 টাকা চাওয়া হচ্ছে। এইখানে ইউইং এক জোড়া রয়েছে ভায়োলেটের মধ্যে, দেখতে পাচ্ছেন, ক্লিয়ারলি দেখাইতে পারতেছি না। এখানেও একটা পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন, এটা 5500 টাকা চাওয়া হচ্ছে। তারপর এখানে এক জোড়া ইউইং অপালাইন রয়েছে, গ্রিন ফিশার ইউইং অপালাইন, এটা 7000 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। তারপর আমাদের কাছে পিছনে এক জোড়া পারবুলু রয়েছে, তার আগে সিঙ্গেল একটা পারবুলু মেল রয়েছে, আমরা দেখাচ্ছি। এটা পড়বে মাত্র 7000 টাকা আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান যোগাযোগ করবেন। একটা মেল পাখি। ভিউয়ার্স, এখানে এক জোড়া পারবুলু রয়েছে, পারবুলু অপালাইন, এই যে দেখতে পাচ্ছেন, ফুল ক্লিয়ার হেড। এটা 20,000 আলোচনা সাপেক্ষে চাওয়া হচ্ছে। আরও আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল, সবগুলো অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। অনেক পারবুলু আপনারা দেখেছিলেন, আমাদের কালেকশনে ছিল। এখানে একটা পেয়ার রয়েছে ভায়োলেট ডাবল ফ্যাক্টর মার্কস, এটা 7000 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তারপর গ্রিন ফিশার অপালাইনের একটা পেয়ার রয়েছে, এটা 6500 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এখানে এক পেয়ার পারবুলু অপালাইন রয়েছে, একটা ক্রিমিনো। আসলে এই দুটো পাখি সবসময় খাঁচার ভিতরে ঢুকে যায়, বক্সের হাড়ির ভিতরে, কারণ পাখিটা অনেক আগে থেকেই মুডে আছে। তো যারা নিতে চান আলাদাভাবে ছবি তোলা আছে, আমি দিয়ে দিতে পারবো। এইখানে একটা পেয়ার রয়েছে গ্রিন অপালাইন, এটাও 6500 চাওয়া হচ্ছে। এবার আসি ব্লু ইউইং রয়েছে, যেটাকে ভায়োলেট বলা হয়। মাশাআল্লাহ, খুব সুন্দর কালার কম্বিনেশন। এটাও 16,000 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান যোগাযোগ করবেন। আসলে একটু কাছ থেকে দেখাচ্ছি কালারটা, এই যে লাভবার্ড পাখিগুলো একটু চঞ্চল টাইপের পাখি হয়, চঞ্চল প্রকৃতির, যার কারণে একটু দেখানো মুশকিল হয় ওদেরকে। যাই হোক, 16,000 আলোচনা সাপেক্ষে চাওয়া হচ্ছে। এখানে একটা গ্রিন অপালাইনের মেল রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করবেন, 3000 টাকা পড়বে। একটা ব্লু পাইট ফিমেল রয়েছে, এই যে ক্লিয়ার দেখাচ্ছি, এটা 2000 টাকা পড়বে ফিক্সড প্রাইস। পারব্লু মুভ রয়েছে, 6000 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। তারপর এখানে ব্লু ফিশার রয়েছে, cobalt blue Fischer breeding pair, 4500 টাকা চাওয়া হচ্ছে। এখানেও একটা পেয়ার রয়েছে, এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। বিভিন্ন মিউটেশন রয়েছে বিভিন্ন প্রাইজে, যেমন এখানে একটা পেয়ার রয়েছে ভায়োলেট ফিশার এবং ভায়োলেট মার্কস, এটাও 4500 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। তারপর এখানে একটা পেয়ার রয়েছে, এই দুইটাই অপালাইন, কিন্তু একটা পাখি একটু মাস্কিং রয়েছে, দেখলেনই দুইটা পাখি ভিতরে ঢুকে গেল, কিন্তু ডিএনএ করা মেল ফিমেল রয়েছে। আমি বক্সটা খুলে দেখাচ্ছি। এই দুইটা পাখি মাশাআল্লাহ খুব সুন্দর কালার পাখিগুলোর। তারপর এটার মধ্যে একটা পেয়ার রয়েছে, এটা আসলে অনেক দিন হয়ে গেছে ডিম দিছে, আমি জানি না ডিমটা ঠিক আছে না বাদ হয়ে গেছে, খুলে দেখা পড়ে না। এটা সেট আপ সহ 9000 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে, যারা নিতে চান যোগাযোগ করবেন। আচ্ছা আসি। তারপর এখানে একটা পেয়ার রয়েছে, এই দুইটাই আপনার দেখাচ্ছি, দুইটাই গ্রিন ফিশার অপালাইন নেস্টিং করতেছে। এই দুইটা এ গ্রেড কোয়ালিটির মার্কিং এর পাখি, আমি দেখাচ্ছি, খুব সুন্দর মার্কিং এর পাখি। আর এই পাখি দুইটা 7500 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। আপনারা পাখিগুলার মার্কিং মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। তো ভিউয়ার্স, এই ছিল আজকের লাভবার্ড পাখির কালেকশন এবং ভিডিও। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।